আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু অর্গানজা উপরে কাজ করা শাড়ি। এগুলো শাড়ি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একবারে।
এটা টিস্যুর ভিতরে কাজ করা, দেখেন সম্পূর্ণ পিওর সুতার কাজ করা, ব্যাক সাইড একবারে পিটানো, একবারে নিউ ডিজাইনের শাড়ি নিয়ে চলে আসলাম বাদল শাড়ি মিউজিয়াম, মৌচাক মার্কেট, তৃতীয় তলা। তো যারা ভাবতেছেন এখন শীতকালীন অফার আমাদের চলতেছে, অনলি মাত্র বিগ বিগ অফার দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন পিওর মুসলিম সুতার কাজ করা শাড়ি, অবিশ্বাস্য দামে। আমরাই দিচ্ছি সবচেয়ে কম প্রাইস, বাংলাদেশ সেরা প্রাইস। এগুলো কিনতে গেলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা, আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা ফ্রেন্ডস। তো এখানে আরো কালার আছে, সময় স্বল্পতার কারণে আপনাদেরকে আমরা দুই তিনটা কালার দেখাবো খুলে। দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, চমৎকার কালার। এই শাড়িটাও পাচ্ছেন সবগুলো শাড়ি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, যারা নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। শাড়িগুলো অনেক সুন্দর। আচ্ছা দেখেন হাওয়াই মিষ্টি কালার, ওয়াও, এই কালারটা ওসাম কালার। দাম পাচ্ছেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেরি না করে এখনই আপনারা অর্ডার করুন আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। মাত্র পঁয়ত্রিশশো টাকা পাকিস্তানি মুসলিম টিস্যুর ভিতরে কাজ করা, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ কাজ। এই শাড়িটা হচ্ছে আরেকটা কালার, এখানে এই শাড়িটা এটা হচ্ছে তিনটা কালার, তিনটা কালারে অসম্ভব সুন্দর। আর অনেক কালার আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে পার্পেল কালার, এখানে হচ্ছে আপনার পেস্ট আকাশি কালার, এই যে কালারটা সোভার, প্রত্যেকটা কালার সোভার স্ট্যান্ডার্ড। যে কালারটা ভালো লাগে প্রত্যেকটা শাড়ি, এটা পাঁচটা কালার, পাঁচটা শাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটা খোলেন মামা, দেখেন আপনাদের সুবিধার্থে আমার মামা আছে আজকে সাথে, মামা দেখিয়ে দিচ্ছে। দেখেন আমরা বাসটা ভাঙবো না, যেহেতু নতুন মাল, আপনাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি। অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন। আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, চব্বিশ ঘন্টা আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।